Hello friends, আমি মনীষা আতক দে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে welcome করছি একটা নতুন ব্লগে। তো বাপের বাড়ি গিয়েছিলাম একটুখানি বেড়াতে। তো যেদিনে চলে আসবো সেদিন সেদিনের দিনে লাস্ট দিনে আর কি, তো সবাই মিলে এই যে দেখো চপ মুড়ি নিয়ে খেতে বসে গেছি। তো এই দিনটা আমি ভীষণ মিস করি। যখন আমি থাকতাম ওখানে, বিয়ে হয়নি যখন, তখন সবাই সব সময় একসাথে খেতাম, গল্প করতাম। তো বাপি যখন দোকান থেকে আসতো তারপর আবার লাঞ্চ করতাম। এই সময়টা অনেক মিস করি। তো যেদিনে চলে আসবো সেদিন ওই যে আমার বার্থডেটা বাকি ছিল, সেই কারণে সেই দিনটা চলে আসা দিনে মা বললো তাহলে তোকে রান্না করে একটু খাইয়ে দিই। তো সেই অনুযায়ী বাপি কেক নিয়ে চলে এসেছিলো। এখানে আয়োজন হচ্ছিলো ইলিশ মাছ, তো মাছটা ছাড়ানো হয়েছে, তাই জন্য একটু মেসি হয়ে আছে, কিছু মনে করো না। তো রান্না বান্না হচ্ছে, বুঝতেই পারছো, দিদু মা মন সবাই মিলে রান্না করতে লেগে গেছে। তো এখানে ছিল টুটি ফুটি ফ্লেভারের একটা আইসক্রিম, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আমি সবসময় খুঁজি, এটা খুব একটা পাওয়া যায় না এই ফ্লেভারটা, তো পাওয়া গিয়েছিল, তো সেই জন্য নিয়ে চলে এসেছিলো। তো আমার বরবাবুও সেই মুহূর্তে চলে এসেছে, আইসক্রিম দেখেছে, আইসক্রিমের এই ফ্লেভারটা ওরও বেশ পছন্দের। তো ওই যে দেখো খুলে আমাকে একটুখানি দিয়ে তারপর নিজেও খাচ্ছে। ও নিজের জ্বর হয়েছিল, তো সে কারণে ওকে খেতে বারণ করা হয়েছে যে অল্প খাও, তো সেই শুনেনি, কেউ খেয়েই যাচ্ছে। তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল, মা বাপি দিদু সবাইকে দিয়ে, ভাই সবাইকে দিয়ে তারপর আমরা খেতে স্টার্ট করেছিলাম। আর এই ফ্লেভারটা আমার বললাম যে আমার ভীষণ প্রিয়, যখনই আইসক্রিম খাওয়ার মুড হয় এই ফ্লেভারটা খুঁজি, যখনই পাই না বেশ মুড অফ হয়ে যায় যে এই আইসক্রিমটা পাই না, ভীষণ ভালো লাগে কিন্তু কোথাও পাওয়া যায় না, এটাই ব্যাপার। তো পাওয়া যখন গেছে তখন নিয়ে চলে এসেছে। তো আমিও বসে গেছি খাওয়ার জন্য। দেখো আমিও খেয়েছি, অনেকগুলো খেয়ে নিয়েছি আইসক্রিম, কারণ এই ফ্লেভারটা তো মানে ছাড়া যাবেই না, এরকম একটা ব্যাপার। তো এই যে সবাই মিলে খাচ্ছি, গল্প করছি, এই সময়গুলো আমার ভীষণ মানে মিস করি আমি, কারণ এখানে শ্বশুরবাড়িতে আমি প্রায় সময়ই একাই থাকি। তো এখানেই সবাই থাকে, দিদু মা মন সব ভাই সবাই থাকে। যদিও ভাই এখন অফিসে যায়, তো অতটাও গেলে ওখানে গেলেও একটু একা একাই হয়ে যাই, তো তবুও ওখানটা বেশ ভালোই লাগে, জানোই মা বাবা ওখানে থাকে। তো আর মা বাবার সঙ্গে আমার ভীষণ অ্যাটাচমেন্ট, ভীষণ মানে ভীষণ অ্যাটাচমেন্ট। তো সেই অনুযায়ী বেশ মুডটা অফ হয়ে যায় এখানে থাকলে, মানে মন খারাপ লাগে ওদের জন্য। তো এই যে দেখো বড়বাবু মাছ নিয়ে চলে গিয়েছিল। তো ভাই লটিয়া মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসে ও, ভীষণ লটিয়া মাছ ফেভারিট ওর বলতে গেলে। তো আমাদের এখানে একটু সস্তা পাওয়া যায়, তো সেই কারণে বড়বাবু নিয়ে চলে গিয়েছিলো। আর গিয়েছিল মানে একদম তিন কেজি লটিয়া মাছ নিয়ে চলে গিয়েছিলো। তো এই দেখো সেটা বেছে ভালো করে রান্না হবে। তো এখানে ইলিশ মাছ আনা হয়েছিল, আর ইলিশ মাছের এই সর্ষে ইলিশটা দিদু ভীষণ ভালো করে, যেমন কালার আসে তেমনি খেতেও সুন্দর হয়। তো তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দিলাম। তো এই যে রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিলো। মাছ, ইলিশ মাছ, মাংস, তারপরে হয়েছিল হচ্ছে যে লটিয়া মাছটা, শাক, মাছের মাথা দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজাভুজি, মিষ্টি, স্যালাড, এই সমস্ত কিছু হয়েছিল। তো বড়বাবু, আমি, ভাই সবাই একসঙ্গে বসে গিয়েছিলাম খেতে। তো দেখো খাওয়া আমি স্টার্ট করে দিয়েছি অলমোস্ট। তো আমার বার্থডে বলে কথা, মানে বার্থডেটা হয়ে গিয়েছিল, তো আমাকে থাকতে ছিল না বলে আমি চলে এসেছিলাম, তোমাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছিলাম। তো তারপরে বাকি ছিল ওইটা সেলিব্রেট করাটা, মায়ের কাছে রান্না করে দেওয়াটা। তো সেই কারণে মা বলল যে আজকে যখন চলে যাবি তো আজকেই আমি রান্নাটা করে দিই, কারণ আবার কবে আসবি, আমার শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন হওয়ার কথা আছে, তো কবে আবার বাড়ি যাব সেরকম ঠিক ঠিকানা নেই, সেই কারণে মা সেদিনই করে দিয়েছিল। তো এই যে আমার খাওয়া হয়ে যেতে তারপরে মন কাকা খেতে বসে পড়েছিল, তারপরেই এসে গিয়েছিল কেক টাইম। ওই যে কেকটা নিয়ে চলে এসেছিলো, কেক কাটার টাইম হয়ে গিয়েছিলো। তো বিকালের দিকে আমি কেকটা কেটে নিয়েছিলাম, রেডি হয়ে হয়ে গিয়েছিলাম, তো কেকটা কেটে নিয়েছিলাম। এই যে দেখো, তো আমার এবছরের জন্মদিন এখানেও পালন হয়েছে, ওখানেও পালন হয়েছে। এখানে বড়বাবু, শাশুড়ি সবাই পালন করেছে, আর ওখানে মা বাপি সবাই পালন করেছে। আমার মায়ের মুডটা আসার সময় খারাপ হয়ে যায়, মানে মনটা খারাপ হয়ে যায়। আমি আমার মা বাবা আমার বাড়ির লোকের সঙ্গে আমার ভীষণ অ্যাটাচমেন্ট, মানে আমি যেখানে যেতাম মাকে নিয়ে যেতাম, মনকে নিয়ে যেতাম, তারপরে যা কিছু করতাম আমি আমার মা বাপিকে, বাপির সাথে সমস্তটা শেয়ার করতাম, মানে একদম ফ্রেন্ডের মতো ছিলাম আমি। ভীষণ মন খারাপ হয়, মানে খুব মন খারাপ হয় ওদের জন্য। তো ওরাও খুব মিস করে আমাকে, মা বাপি আমার ফ্যামিলি, ভাই, ওরা খুব মিস করে। ভাই তো মানে আমার মানে ফ্রেন্ডের মতো, ও আমাকে ছাড়া কিছু চিনত না, আমি ওকে ছাড়া কিছু চিনত না। যে কোনো জিনিস শেয়ার করা, একসাথে একসাথে গল্প করা, মানে ভাই আর আমি থাকলে আমাদের আর কোনো ফ্রেন্ডের দরকার পড়তো না, এরকম ব্যাপার। তারপর বাড়িতে তো মা বাপি দিদু এরা তো সবাই ছিলই, এদের সঙ্গে আমার ভীষণ অ্যাটাচমেন্ট, আমার ফ্যামিলির সঙ্গে আমার ভীষণ অ্যাটাচমেন্ট। মানে আমার লাইফের বেশিরভাগ সময়, বেশিরভাগ কি আমার লাইফের পুরো সময়টাই বলতে গেলে আমার ফ্যামিলির সঙ্গে কেটেছে। কারণ আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি মানে একটা দুটো হয়তো হাতে গোনা ফ্রেন্ড ছিল, তাও তাদের সঙ্গে খুব একটা যে কথা বলতাম সেরকম নয়। পুরোটাই আমার বাড়ি, আমার ফ্যামিলি, আমার মা বাবা, মন, দিদু, ভাই, এদের এটাই ছিল আমার পুরো ফ্যামিলি, আমার পুরো লাইফ। এদের এদের আমার মা বাবা দিদু এদের এক কথায় মানে আমি সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিতে পারি আর কি। মানে আমি এরকম, এরা ওরা হচ্ছে আমার পৃথিবী, মানে আমার লাইফ, জীবন ওরা, মানে ওরা যা বলবে আমি তাই শুনতে রাজি, এরকম একটা ব্যাপার। তো হয়তো তোমাদের মনে হবে যে আমি হয়তো বাড়িয়ে কথা বলছি, কিন্তু সত্যি বলছি, এই মানে ওরা আমার লাইফে যে কী আমি এটা বলে বোঝাতে পারবো না। ওরা আমার পুরো মানে লাইফ। দেখো আমার মা কাঁদতে আরম্ভ করে দিয়েছে, কারণ কি আমি চলে আসছি। তো আমি যেমন ওদের কাছে ওদের লাইফ, তেমনি ওরাও আমার কাছে আমার পুরো জীবন, ঠিক আছে। ওদের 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 জন্য আমার সমস্ত কিছু কুরবান আমি করে দিতে পারি। তো ভগবান করুক যেন এটা আমি যেটা বলছি সেটা আমি সত্যি কখনো না কখনো করতে পারি, আর সব সময় যেন সবাই এটা করতে পারে বাবা মার জন্য। তো এই যে লাস্ট ফিনিশিং একটুখানি আমি আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আইসক্রিম খেয়ে এই যে আমি তারপরে চলে আসবো। ওই জন্য মায়ের মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে নেবেন। Thank you.